আসসালামু আলাইকুম। এখন ধানের প্রধান সমস্যা হবে আপনার ধান গাছে দেখবেন যে গোড়াতে কারেন্ট পোকার আক্রমণ হচ্ছে। এই কারেন্ট পোকাতে আপনার ধান খেতে কিন্তু ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ক্ষতি করে ফেলতে পারে। আপনার ধান ধান গাছ দেখবেন যে কিছুদিনের মধ্যে পুরো ক্ষেত নষ্ট করে ফেলছে। এটি আপনার দেখা মাত্রই এগুলো প্রয়োগ করলে আপনার ধান গাছে দেখবেন যে আর বাড়তে পারছে না, বা কারেন্ট পোকা লাগার আগে যদি ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো হয়, ভবিষ্যতে আক্রমণ করবে না। সেজন্য কারেন্ট পোকা দমন করা খুবই প্রয়োজন। আপনার ধান ক্ষেতটি পুরো নষ্ট করে ফেলবে, দেখবেন যে কোনো ফলনই পাচ্ছে না, যেগুলো খড় আছে সেগুলো নষ্ট করে ফেলবে এবং ধানও নষ্ট করে ফেলবে। সেজন্য কারেন্ট পোকা নির্মূল করা খুবই প্রয়োজন। আজকে যে তিনটি বিষ নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, খুবই ভালো মানের পণ্য এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনারা ব্যবহার করতে পারেন আপনার ক্ষেতে, তাহলে ইনশাল্লাহ আপনার ধানে দেখবেন যে কারেন্ট পোকার আক্রমণ হবে না, বা থাক লেগে গেলেও নির্মূল হয়ে যাবে। সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি বন্ধুরা তড়িৎ। এটি হেকেম বাংলাদেশ লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য। এটিতে খুব ভালো কারেন্ট পোকা দমন হয়ে থাকে। এটিতে গ্রুপ আছে বন্ধুরা, প্রতি কেজিতে সক্রিয় পাইমেট্রোজিন ছয়শো গ্রাম প্লাস নিতেন পায়রাম দুইশো গ্রাম আছে। সেজন্য এটি খুব ভালো ভালো কাজ করে থাকে আপনার ধানের কারেন্ট পোকা দমনের জন্য। এবং এগুলো ব্যবহার বিধিগুলো আপনাদেরকে বলে দেব। এই তড়িৎ এটি আপনারা একশো গ্রামের প্যাকটি আপনারা চার বিঘায় হারে চার বিঘা হারে ব্যবহার করবেন, বা এক বিঘাতে পঁচিশ গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদেরকে দেখাবো কোটান, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটিরও খুব ভালো কাজ করে থাকে, দাম কমে কিন্তু দাম কম কিন্তু কাজ অনেক ভালো করে থাকে, সেজন্য এটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা একটু সাশ্রয়ী রেটে আপনার ধানের কারেন্ট পোকা দমন করতে চান তারা এটি ব্যবহার করতে পারবেন। মিমপেক্স কেমিক্যালস লিমিটেডের পণ্য পঞ্চাশ ডাব্লিউজি। এই কোটানে গ্রুপ আছে বন্ধুরা, প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান পাইমেট্রোজিন, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে আপনার ধানের কারেন্ট পোকা দমনের জন্য। একশো বিশ গ্রামের প্যাক আপনারা তিন বিঘা জমিতে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এরপরে আপনাদের সকলের পরিচিত বীজ দেখাচ্ছি বন্ধুরা, পাইরাজিন। এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের পণ্য, আপনারা অনেকেই পরিচিত আছেন এর সাথে। এই পাইরাজিনে আছে বন্ধুরা সত্তর ডাব্লিউ ডিজি গ্রুপ, পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট প্লাস নাইতিন পাইরাম বিশ পার্সেন্ট, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে আপনার ধানের কারেন্ট পোকা দমনের জন্য। এটি আপনারা ব্যবহার করেন বন্ধুরা, এই এই পঞ্চাশ গ্রামের প্যাক আপনারা দুই বিঘা জমিতে ব্যবহার করবেন, এক বিঘা জমিতে পঁচিশ গ্রাম হারে ব্যবহার করবেন, বা এই পঞ্চাশ গ্রামের প্যাক আপনারা দুই বিঘা জমিতে ব্যবহার করবেন। যে হারে দেখিয়ে দিলাম এই হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাল্লাহ আপনার ধান খেতে কারেন্ট পোকা থাকবে না বা কারেন্ট পোকার আক্রমণ হবে না, লেগে গেলেও দমন হয়ে যাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।